দিন শিশু মুসা নবীকে সমুদ্রের মধ্যে তার মা বক্সের মধ্যে করে ফেলে দেয়।
শিশু মুসা নবীকে সমুদ্রের মধ্যে তার মা বক্সের মধ্যে করে ফেলে দেয়।
ওই দিন এমন একটা ঘটনা ঘটেছিল, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
ওই দিন এমন একটা ঘটনা ঘটেছিল, হয়ে যাবেন।
ফেরাউনের দলবল সকালবেলা গিয়ে একবার মুসা নবীর মা পেট চেক করে, বিকালবেলা গিয়ে একবার মুসা নবীর মায়ের পেট চেক করে।
ফেরাউনের দলবল সকালবেলা গিয়ে একবার মুসা নবীর মা পেট চেক করে, বিকালবেলা গিয়ে একবার মুসা নবীর মায়ের পেট চেক করে।
মুসা নবীর মা ভয় পায়, আল্লাহ আমার সন্তান মুসা দুনিয়াতে চলে আসলো, এখন ফেরাউন যদি দেখে আমার সন্তানকে নিয়ে জবাই করবে, নীল নদের মধ্যে ভাসিয়ে দিবে, তখন ফেরাউন শিশু বাচ্চা জন্মগ্রহণ করলেই ওই পুত্র সন্তানদেরকে নীল নদের মধ্যে জবাই করে ভাসিয়ে দেয়।
মুসা নবীর মা ভয় পায়, আল্লাহ আমার সন্তান চলে আসলো, এখন ফেরাউন যদি দেখে আমার সন্তানকে নিয়ে জবাই করবে, ভাসিয়ে দিবে, তখন ফেরাউন শিশু বাচ্চা জন্মগ্রহণ করলেই ওই পুত্র সন্তানদেরকে জবাই করে ভাসিয়ে দেয়।
মুসা নবীর মা টেনশন শুরু করে দিল, কান্না শুরু করে দিল, আল্লাহ আর সন্ধ্যা হইতে বেশি সময় বাকি নাই, আসবে ফেরাউনের দলবল, এসে আমার সন্তানকে দেখলে জবাই করে ফেলবে।
মুসা নবীর মা শুরু করে দিল, কান্না শুরু করে দিল, আল্লাহ আর সন্ধ্যা হইতে বেশি সময় বাকি নাই, আসবে ফেরাউনের দলবল এসে আমার সন্তানকে দেখলে জবাই করে ফেলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠালেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই ফাইন খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন, ওয়া ইলা উম্মি মুসা আরদিই ফাইন খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক বলেন, আমি মুসার মায়ের কাছে ওহী পাঠালাম, আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই, হে মুসার মা তুমি মুসাকে দুধ পান করাও, ফাইন খিফতি আলাইহি, যদি তুমি তার উপরে ভয় করো, ফালকিহি ফিল ইয়াম্মি, তাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি ভয় করবে না, টেনশন করবে না, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক বলেন, আমি মুসার মায়ের কাছে ওহী পাঠালাম, ইলা উম্মি মুসা আন আরদিই, হে মুসার মা তুমি পান করাও, ফাইন খিফতি আলাইহি, যদি তুমি তার উপরে ভয় করো, ফালকিহি ফিল ইয়াম্মি, তাকে সমুদ্রের মধ্যে করে দাও, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি ভয় করবে না, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু হে মুসার মা, এমন একদিন আসবে আমি তোমার সন্তানকে তোমার বুকে ফিরিয়ে দিব এবং আমি মুসাকে রাসূলদের
রে মুসার মা, এমন একদিন আসবে আমি তোমার সন্তানকে তোমার বুকে ফিরাইয়া দিব এবং আমি মুসাকে রসুলদের অন্তর্ভুক্ত করব। মুসা নবীর মা এবার নিশ্চিন্ত হলেন যে আল্লাহ আমার সন্তানকে নীল নদে ভাসাইয়া দিল, আমার সন্তানকে আল্লাহ বাঁচাবে, আবার আমার কাছে ফিরাইয়া দিবে।
মুসা নবীর নিশ্চিন্ত হলেন যে আল্লাহ আমার সন্তানকে বাসায়া দিল, আমার সন্তানকে বাঁচাবে, আবার আমার কাছে ফিরাইয়া দিবে।
ওইদিকে ফেরাউন চিন্তায় চিন্তিত, ফেরাউনের একমাত্র কন্যার কুষ্ঠরোগ ভালো হয় না, ডাক্তার কবিরাজ দেখাইলো, কেউ ভালো করতে পারে না।
ওইদিকে ফেরাউন চিন্তায় চিন্তিত, ফেরাউনের একমাত্র কন্যার ভালো হয় না, ডাক্তার কবিরাজ করতে পারে না।
এবার গণকেরা বলল, ফেরাউন একটা মাধ্যম আছে।
এবার গণকেরা বলল, ফেরাউন একটা মাধ্যম আছে, ফেরাউন সকালবেলা আগামীকাল একটা শিশু বাচ্চা নীল নদের মধ্যে পাওয়া যাবে, ওই বাচ্চার মুখের লালা যদি আপনার মেয়েকে খাওয়াইয়া দেন তাহলে আপনার মেয়ে হয়ে যাবে।
বলে কি মাধ্যম? ফেরাউন সকালবেলা আগামীকাল একটা শিশু বাচ্চা নীল নদের মধ্যে পাওয়া যাবে, ওই বাচ্চার মুখের লালা যদি আপনার মেয়েকে খাওয়াইয়া দেন তাহলে আপনার মেয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। ফেরাউন বলল, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে।
ফেরাউন বলল, হ্যাঁ ঠিক আছে।
সকালবেলা ফেরাউন আসিয়াকে অপেক্ষায় আছে।
সকালবেলা ফেরাউন অপেক্ষায় আছে, এইদিকে মুসা নবীর মা সন্তানকে বাসাইয়া দিল।
এইদিকে মুসা নবীর মা সন্তানকে বাসাইয়া দিল। ফেরাউন আর আসিয়া নীল নদের পাড়ে গিয়ে বসা, হঠাৎ করে তাকাইয়া দেখে সুন্দর একটা বক্স দেখা যায়।
ফেরাউন আর আসিয়া পাড়ে গিয়ে বসা, হঠাৎ করে তাকাইয়া দেখে দেখা যায়।
ফেরাউন বলে, আসিয়া তাকাইয়া দেখো সুন্দর একটা বক্স দেখা যায়।
ফেরাউন বলে, আসিয়া তাকাইয়া দেখো দেখা যায়।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
ফেরাউন বলল, তুমি দাঁড়াও আমি গিয়া দেখি।
ফেরাউন বলল, তুমি দাঁড়াও আমি গিয়া দেখি।
হঠাৎ করে দৌড়াইয়া গেল।
হঠাৎ করে দৌড়াইয়া গেল।
ফেরাউন দৌড়াইয়া গিয়া যখন বক্সটা খুললো, খুলে দেখে বক্সের মধ্যে সুন্দর একটা শিশু বাচ্চা দেখা যায়।
ফেরাউন দৌড়াইয়া গিয়া যখন বক্সটা খুললো, খুলে দেখে বক্সের মধ্যে শিশু বাচ্চা দেখা যায়।
ফেরাউন তাকে ধরলো উঠাইবার জন্য, কিন্তু এত বাড়ি এত ওজন উঠাইতে পারে না।
ফেরাউন ধরলো উঠাইবার জন্য, কিন্তু এত বাড়ি উঠাইতে পারে না।
ফেরাউন বলে, আসিয়া বুঝলাম না এ কেমন শিশু কেমন বাচ্চা, এত চেষ্টা করি তারে আমি উঠাইতে পারি না।
ফেরাউন বলে, আসিয়া বুঝলাম না শিশু বাচ্চা, চেষ্টা করি তারা আসিয়া বলে কি বলো?
আসিয়া বলে কি বলো? বলে হ্যাঁ তুমি আসো আমি যাই।
বলে হ্যাঁ তুমি আসো আমি যাই।
যেই নিয়ে আসিয়া গিয়া বিসমিল্লাহ বলে হাত দিয়েছে, মুহূর্তের মধ্যে মুসা নবী আসিয়ার কোলে চলে আসছে, দুধের শিশু।
যেই আসিয়া গিয়ে হাত দিয়েছে, মুসা নবী আসিয়ার কোলে আসছে, দুধের শিশু।
ফেরাউন এবার বলল, আসিয়া এই বাচ্চার মুখের লালা আমার মেয়েকে খাওয়ায়া দাও।
ফেরাউন এবার বলল, আসিয়া এই বাচ্চার আমার মেয়েকে খাওয়ায়া দাও।
যখন খাওয়ায়া দিল, মুহূর্তের মধ্যে ফেরাউনের কন্যা সুস্থ হয়ে গেল।
খাওয়ায়া দিল, মুহূর্তের মধ্যে ফেরাউনের সুস্থ হয়ে গেল।
এবার আসিয়া বলে, ফেরাউন, যে এই বাচ্চা আমাদের কল্যাণে কাজে আসলো, এই বাচ্চাকে আমি কোথাও দেব না।
আসিয়া বলে, ফেরাউন, এই বাচ্চা আমাদের কল্যাণে কাজে আসলো, এই বাচ্চাকে কোথাও দেব না।
ফেরাউন বলল, না আসিয়া, আমি তারা জবাই করব।
ফেরাউন বলল, না আসিয়া জবাই করব,
কোন শিশু জানি আমার শত্রু হয় জানি না। আসিয়া বলল, না না, তাকে আমি দিব না।
হয় জানি না। আসিয়া বলল, না না, তাকে করবা, কি করবা?
বলে কি করবা? আমি তাকে পালবো।
আমি তাকে ফেরাউন যাইবা, তোমার পুত্র সন্তান নাই, তোমার রাজ্য দেখবে কে, তোমার ক্ষমতায় ফেরাউন বলল, দিলা, যাও পালো।
ফেরাউন, তুমি যখন মরে যাইবা, তোমার পুত্র সন্তান নাই, তোমার রাজ্য দেখবে কে? তোমার পরে ক্ষমতায় বসবে কে? ফেরাউন বলল, ভালোই তো বুদ্ধি দিলা, যাও যাও তাকে পালো। কিন্তু আশ্চর্য, এবার এই মুসা তো কারো দুধ পান করে না।
কিন্তু আশ্চর্য, এবার এই মুসা তো কারো দুধ পান করে না।
আল্লাহ তাআলা হারাম করে দিলেন, মুহাররমনা আলাইহিল মারাদি।
আল্লাহ তাআলা হারাম করে দিলেন, মুহাররামনা আলাইহিল মারাদি।
রে মুসা, দুনিয়ার কোন নারীর দুধ তুমি পান করবা না।
রে মুসা, দুনিয়ার কোন নারীর পান করবা না।
একদিন চলে গেল, রাজ দরবারে কোনো নারীর দুধ পান করে না।
একদিন চলে গেল, রাজ দরবারে কোনো করে না।
দুই দিন চলে গেল, কারো দুধ পান করে না।
দুই দিন চলে গেল, পান করে না।
তিন দিন চলে গেল, 7 দিন চলে গেল, কারো দুধ পান করে না।
তিন দিন চলে গেল, 7 দিন চলে গেল, কারো দুধ পান করে না।
মুসা নবী পুরো রাজ্যরে গরম করে ফেললো, পুরো মহল গরম করে ফেললো।
মুসা নবী পুরো গরম করে ফেললো,
ফেরাউন বলে, তোমরা খোঁজো, এই মুসা যার দুধ পান করবে যত টাকা লাগবে আমি তার তত টাকা দিব, তোমরা খুঁজতে থাকো।
ফেরাউন বলে, তোমরা এই মুসা যার দুধ পান করবে, যত তত টাকা দিব, খুঁজতে থাকো।
কিন্তু যে মহিলাকে আনা হয় তার দুধই মুসা নবী পান করে না।
কিন্তু যে মহিলাকে আনা হয় তার দুধ পান করে না।
হঠাৎ করে মুসা নবীর বোন এখানে কুলসুম দাঁড়ানো ছিল, কিন্তু ফেরাউন জানতো না এটা মুসা নবীর বোন।
হঠাৎ করে মুসা নবীর বোন দাঁড়ানো ছিল, ফেরাউন নবীর বোন।
এবার কুলসুম বলে, ও ফেরাউন, হাল আদুল্লুকুম আলা আহলি বাইত, আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন।
বলে, আলা আহলি বাইত, আলা আহলি বাইতি ইয়াকুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন।
আমি এমন একটা পরিবারের সন্ধান আপনারা দেব কি, যে পরিবার রাজদরবার হিতাকাঙ্ক্ষী।
এমন একটা পরিবারের সন্ধান আপনারা দেব কি, যে পরিবার হিতাকাঙ্ক্ষী।
ওই মহিলা দেখতে বড় সুন্দর, তার দুধ শিশুরা বড় পছন্দ করি, আপনি অনুমতি দিলে ওই মহিলাকে আনতে পারি, আমার বিশ্বাস ওই মহিলা দুধ পছন্দ করবে।
ওই মহিলা সুন্দর, তার শিশুরা বড় পছন্দ করি, আপনি অনুমতি দিলে মহিলাকে আনতে পারি, আমার বিশ্বাস ওই মহিলা পছন্দ করবে।
এবার ফেরাউন বলল, তাড়াতাড়ি যাও।
ফেরাউন তাড়াতাড়ি যাও, দৌড়ে চলে গেল।
দৌড়ে চলে গেল। মা কপাল খুলছে, বলে কি, মুসা কারো দুধ পান করে না।
মা কপাল খুলছে, বলে কি, মুসা কারো পান করে না।
শত শত নারী, হাজার হাজার নারী টাকার লোভে, পয়সার লোভে দুধ পান করাইতে রাজদরবারে গেল।
শত শত নারী, হাজার হাজার নারী টাকার লোভে, পয়সার রাজদরবারে গেল, মুসা কারো পান করে না।
মুসা কারো দুধ পান করে না। ফেরাউন বলল, যাও, যার দুধ মুসা পান করবে যত টাকা লাগে তত টাকা দেব।
যাও, যার দুধ মুসা পান করবে টাকা টাকা দিব।
ও মা তাড়াতাড়ি চলো, তোমার সন্তান মনে হয় তোমার দুধ ছাড়া কারো দুধ পান করবে না।
ও মা তাড়াতাড়ি চলো, তোমার সন্তান মনে হয় দুধ ছাড়া কারো করবে না।
ওই দিন এমন একটা ঘটনা ঘটেছিল, গোটা দুনিয়া অবাক হয়ে গিয়েছিল।
ওই দিন এমন একটা ঘটনা ঘটেছিল, দুনিয়া অবাক হয়ে গিয়েছিল।
মুসা নবীর মা চলে আসলেন।
চলে আসলেন, আসার পরে মহিলা দেখো তো তোমার দুধ পান করে কিনা।
আসার পরে ফেরাউন বলল, মহিলা দেখো তো তোমার দুধ পান করে কিনা। এবার মুসা নবীর মা সন্তানকে বুকে নিয়া, আহারে যখন দুধের বোটা মুখের মধ্যে দিল, 7 দিনের পিপাসিত মুসা নবী টেনে টেনে দুধ পান করা শুরু করে দিল।
মুসা নবীর সন্তানকে বুকে নিয়ে আহারে যখন দুধের বোটা মুখের মধ্যে দিল, 7 দিনের পিপাসিত মুসা টেনে টেনে দিল।
ফেরাউন বলল, আজকে তোমার যা চাওয়ার আছে চাও, আমি তোমাকে তাই দিব।
ফেরাউন বলল, আজকে তোমার যা চাওয়ার আছে আমি তোমাকে তাই দিব, আমার একমাত্র সন্তান মুসাকে তুমি দুধ পান করাইছো, যত টাকা তোমার লাগবে চাও, আমি আজকে তত টাকাই তোমাকে দিয়ে দেব।
আমার একমাত্র সন্তান মুসাকে তুমি দুধ পান করাইছো, যত টাকা তোমার লাগবে চাও, আমি আজকে তত টাকাই তোমাকে দিয়ে দিব। মুসা নবীর মা বলল, আমার কোনো টাকার প্রয়োজন নাই, কারণ একটা মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে।
মুসা নবীর মা বলল, আমার কোনো টাকার প্রয়োজন নাই, কারণ একটা মা তার সন্তানকে ভালোবাসে, কলিজার টুকরা সন্তানকে দুইটা দিন ধরে দুধ পান করাইতে পারে না।
কলিজার টুকরা সন্তানকে 2টা দিন ধরে দুধ পান করাইতে পারে না। মা 7 দিন পরে সন্তানকে বুকে পাইল।
মা 7 দিন বাইল, মা বলে, লাগবে না, আমি যে মুসার দুধ পান করাইছি এটাই আমার
মা বলে, ও ফেরাউন, আমার টাকা লাগবে না, আমি যে মুসার দুধ পান করাইছি এটাই আমার জন্য সার্থকতা। ফেরাউন বলে, কেমন নারী, টাকাও চায় না, পয়সাও চায় না।
ফেরাউন বলে, কেমন নারী, টাকাও চায় না, পয়সা চায় না।
এরপর ফেরাউন তাকে সব কিছু দিলেন, বিশাল বালাখানা দিলেন, অট্টালিকা দিলেন।
এরপর ফেরাউন সব কিছু দিলেন, বিশাল বালাখানা অট্টালিকা।
আর মুসা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বংশে, ফেরাউনের রাজদরবারে আস্তে আস্তে বড় শুরু করে দিলেন।
আর মুসা নবী আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বংশে, ফেরাউনের রাজ দরবারে আস্তে আস্তে বড় শুরু করে দিলেন।
সুবহানাল্লাহ।